Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো the fairy lights. তো এর আগে ভ্লগে তোমরা দেখেছো আমার মেহেন্দির কিছু মুহূর্তের ফটোগ্রাফ। তো আজকে থাকছে আমার বিয়ের কিছু নিয়ম, মানে আমাদের হলুদ কোটা আর আনন্দ নাড়ু তৈরি ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। তো সন্ধ্যাবেলার আগে দুপুরবেলা তো আইবুড়ো ভাতটা খেয়ে নিলাম বাবা মায়ের দিক থেকে যেটা দেওয়া হয়, আর সন্ধ্যাবেলা শুরু হলো এই হলুদ কোটার নিয়ম। আর এই হলুদ কোটার নিয়ম আর আনন্দ নাড়ু তৈরির যে নিয়মটা আছে বিয়ের আগের দিনে হয়, এটা কার কার বাড়িতে আছে জানিও তো, কারণ আমি শুনেছি অনেকের এই নিয়মটা নেই, কিন্তু আমাদের বাড়ির দিকে আছে। তো ওটা আমরা পালন করছিলাম, বেশ মজাই লাগছিল কিন্তু। আর দেখো আমি যেহেতু এই সময় ভ্লগটা করতে পারবো না, তাই জন্য ক্যামেরাটা অন করে মায়ের হাতে দিয়ে দিয়েছি। আর মা কিন্তু বেশ ভালোভাবেই কাজটা সম্পন্ন করেছে, ভালো করেই ভিডিও কিন্তু করেছে মা।
আর দুটো লাগবে না, ওইটুকুই দে। আর কি ধান দুটো আছে, আচ্ছা
আচ্ছা, এবার তোমরা হয়তো ভাবছো যে একটা গামছা দিয়ে এরকম করে মাথাটায় বোলাচ্ছে কেন বা কি। এটা যে হলুদটা কোটা হলো না, পান সুপারি হলুদ আরও কিছু কিছু দিয়েছিল, আমি না ভুলে গেছি। তো সেই জিনিসগুলো এর মধ্যে রয়েছে গামছাটার মধ্যে। তো ওইটাই বিয়ের আগে এইভাবে নাকি মানে নিয়ম আছে আমাদের, এইভাবে সবাই যত মানে সধবা মহিলারা আছে তারা এইভাবে ঠেকিয়ে এইভাবে আমাকে আর কি ইয়ে ঠেকিয়ে দেবে আর কি। যাই হোক, এটাকে কী বলে আমি জানি না। তো যাই হোক, সবাই একে একে দেখতে পাচ্ছ এই নিয়মটা পালন করছে।
আলপনা তুই দিয়েছিস?
মা ঠিক বসে বসে ভিডিওটা করছে।
কি করবি তুই? কাজ দিয়েছিস, কাজ কিছু ভালো তো। হ্যাঁ, তুমি দিয়েছো? হ্যাঁ, যা মায়ের কাছে নিয়ে যা, মা দেবে, যা ভালো করে ধরিয়ে দে মায়ের হাতে।
আর আমার মাও একটুখানি এটা নিয়মটা পালন করে দিল। আর দেখো মা বেশ আনন্দ পাচ্ছে এগুলো যে করতে পারছে। তো যাই হোক, আমারও বেশ আনন্দ লাগছিল। এই গামছাটাই নাকি আবার পরের দিনে গায়ে হলুদের সময় এটাই লাগবে, ওই গায়ে যেটা একটা দেওয়া হয় গামছা, তো এটাই দিতে হবে।
মিষ্টির কৌটো প্যাকেটগুলো কোথায়?
আচ্ছা, তো হলুদ কোটার নিয়ম তো একদম কমপ্লিট। এবার তৈরি হচ্ছে আমাদের আনন্দ নাড়ু। তো এর মধ্যে কী কী দিয়েছিল, তিল দিয়েছিল আমার মনে আছে, আটা বা ময়দা একটা কিছু দেওয়া হয়েছিল, আর গুড় দেওয়া হয়েছিল, এরকম অনেক জিনিস দিয়ে এটাকে তৈরি করা হচ্ছিলো। তারপর কিন্তু এটাকে ভাজা হয়েছিল, সেই ভাজার ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি। খুব সুন্দর লাগছিল নাড়ুগুলো দেখতে। আর এগুলো তৈরি করে প্রত্যেকে খাবে দুটো করে, আর আমাকেও খাওয়ানো হয়েছে যেহেতু আমার বিয়ে। তো এটা আনন্দ নাড়ু একটা রিচুয়াল।
না উঠবো, উঠতে হবে আমাদের। এই এই তো ইনি সবার আগে ওঠে।
পাঁচটা উঠলেও হবে না, আরো আগে উঠতে হবে।
কটায় বলো?
সাড়ে চারটে সময় উঠবি, উঠে কথা শোন, পুরো রেডি হয়ে রাখবি,
ঠিক আছে। আচ্ছা।
ওরা আসলো, হ্যাঁ ঠিক আছে, আমরা রাত্রে যদি পাই তো
আর দেখো যতক্ষণ ঘরের ভেতর এইসব হচ্ছে রিচুয়ালগুলো, আর বাবা বাইরে এসে একটুখানি আমাদের বাড়ির ভিডিওটা করেছে আর কি, বাইরে লাইট ফাইট দিয়ে সাজানো হয়েছিল। তো দেখতে পাচ্ছি একটুখানি, তাই জন্য বাবা ভিডিও করে আবার রেখে দিয়েছে, এটা আমাকে পাঠিয়েছে আবার, সেটা আমি একটুখানি দিয়েও দিলাম। তো যাই হোক, আমাদের তো অন্য জায়গায় প্যান্ডেল করা হয়েছিল, তা বাড়ির বাড়ির সামনে একটা ছোটো দেখে আমি বলেছিলাম মিনিমাম একটা সাজানো, খুব বেশি সাজানোর দরকার নেই। তো যাই হোক, ভালোই সাজিয়েছিল। তাহলে পরের ভ্লগটায় তোমরা আমার পুরো বিয়ের ভিডিওটা দেখতে পাবে, তাহলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের মতন টাটা।